আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম অনেক দিন পর কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের মাথা এবং সঙ্গে রুই মাছও ছিল। তো সব কিছু মিলিয়ে দারুণ মজার কাঁচা কলার তরকারি রান্না করেছি। তো কাঁচা কলার রেসিপিটা রান্না করতে আমি কিভাবে রান্না করেছি আসলে সেটাই জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা খেতে যে এত সুস্বাদু হয়েছে, মানে কি আর বলবো, মানে আমি নিজেই অবাক। আর এত সুন্দর সিদ্ধ হয়েছে, খুবই ভালো লাগলো। বাংলাদেশে মানে কাঁচা কলা এতদিন পরে পেয়ে ভালোই লাগছিল। তো পেয়ে সাথে সাথে যে কটা পেয়েছিলাম চারটা, তো চারটাই নিয়ে আসলাম। তো আমাদের তো এত লাগবে না, তো যতটুকু লাগবে ততটুকু দিয়েই আমি রান্না করছি। তো প্রথমে চলে আসলাম হাঁড়িতে প্রথমে তেল দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং আদা রসুন পেস্ট, সঙ্গে একটা কাঁচামরিচকে এভাবে কেটে দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচ আমি পরেও অ্যাড করব। তো লবণ দিয়ে মশলাটাকে প্রথমে খুব ভালো মতো নরম করে নিচ্ছি। তারপর একটু ভেজে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি একে একে শুকনো গুঁড়া মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়া এবং জিরা গুঁড়া। দিয়ে দিব কারি পাউডার, সামান্য একটু পাপরিকা গুঁড়ো। তো এই তো এগুলো দেওয়ার পর মশলাটাকে আবারও বেশ কিছুক্ষণ পানি দিয়ে আমি কষিয়ে তারপর আমি এটাকে রান্না করব। তো মশলা যত কষাবেন ততই কিন্তু খেতে খুব ভালো লাগে। আর সবজিটাকেও কষিয়ে রান্না করলে খেতে মানে খুবই টেস্ট হয় সেই তরকারি। তো যাই হোক, পানিটা দিয়ে দিলাম। তো মশলাটা একটু কষতে থাক। তো দেখতে পাচ্ছেন তেলটা উপরে ভেসে আসছে। তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই সুস্বাদু হয় কাঁচা কলার তরকারিটা। তো কাঁচা কলার সাথে আমি একটা আলু অ্যাড করেছি, আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে আলুটা দিলে আমার কাছে খুব ভালো লাগে, মানে সবজি, যে কোনো সবজি রান্নাতেই। আর টমেটো তো আমার দিতেই হবে। তো যাই হোক, একটু পানিও অ্যাড করে দিলাম। তো আলুটা এবং কলাটাকে একটু কষিয়ে নিচ্ছি ভালো মতো। তো অনেক দিন যাবৎ ইলিশ মাছের মাথাগুলো ফ্রিজে ছিল, ভাবলাম যে কি বা কোন সবজি দিয়ে রান্না করা যাবে বা করলে ভালো হবে। তো সেই অনুযায়ী আজকে যেহেতু কাঁচা কলা নিয়ে আসছি, তো কলা দিয়ে কিন্তু ইলিশ মাছ খুবই সুস্বাদু হয়, অথবা কচুরমুখী। তো যাই হোক, সে অনুযায়ী কাজ। আজকে যেহেতু কাঁচা কলা পেয়ে গেলাম, তো সেই অনুযায়ী আজকে ইলিশ মাছের মাথাগুলো এবং সঙ্গে রুই মাছের মাথাও ছিল। তো এগুলো দিয়ে কি রান্না করলে ভালো হবে, ফার্স্টে ভেবেছিলাম লাউ পাবো, কিন্তু লাউ আর পেলাম না। তো এই তো ভেজে রাখা ইলিশ মাছের মাথা এবং সাথে রুই মাছ এবং রুই মাছের দু এক টুকরো পিসও আমি এখানে অ্যাড করেছি। মানে কিছু পিস ছিল ছোট ছোট সাইড থেকে কাটা, এগুলো কিন্তু আমি কাটিনি, দোকান থেকেই কাটা ছিল। তো সমস্ত কিছু দিয়ে আমি এখন একটু পানি দিয়ে এর মধ্যে কাঁচামরিচ ধনেপাতাটা অ্যাড করে দিলাম, আর লবণটা টেস্ট বুঝে দিয়ে দেবো। আর ঝোলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ কলাটা তো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আর এটা মানে যখন চুলাটা বন্ধ করে দেব তখন দেখবেন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে যাবে, তো সেই অনুযায়ী ঝোলের পরিমাণটা দিতে হবে। তো লাস্টে ভাবলাম যে হাফ টমেটো আমি ফার্স্টে দিয়েছিলাম, আর হাফ ভাবলাম যে দিয়ে দিই, ভালোই লাগবে খেতে। তো আসলে কিন্তু সুস্বাদু হয়েছে। একবার ভেবেছিলাম কলা বুঝি সিদ্ধ হবে না, এখন দেখি যে কলা এতটাই নরম হয়ে গেছে, মানে কি আর বলবো, খুবই ভালো পড়েছে কলাগুলো। আর কলার রেসিপিটা এত সুস্বাদু হয়েছে, মানে কি আর বলবো, মানে মাংস ফেল, এত টেস্ট। আর ইলিশ মাছের ঘ্রাণ তা তো থাকবেই, মানে মজা আর কি বলবো। আপনারা এভাবে বাসায় কখনো ইলিশ মাছ আনলে এভাবে কাঁচা কলা অথবা কচুরমুখী দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ইলিশ মাছের মাথাগুলো আমি আগেই লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছি। তো যাই হোক, আজ আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।